আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। কোন কাজ কখন আসলে লাগে বলা যায় না। রঙের কাজ আগে কখনো করিনি, এই হয়তো বা প্রথম এই মেলায় এসে মেলার জগতে সেই রঙের কাজ করতেছি। জানি না কেমন হবে, ভালো না খারাপ, তারপরও করতেছি। এটা হলো মাটির ব্যাংক, এটা রং করতেছি। এর আগে যতগুলো ব্যাংকে রং করার ভিডিও দেখছেন আমার তা কিন্তু পান না একটাও। এই প্রথমেই আমি মাটির ব্যাংকে রং করতেছি। কেমন হলো জানি না, বাট চেষ্টা তো করতে পারি। যে কোনো কাজে আসলে দেখতে দেখতে করতে করতে হয়ে যায়। এটা আমার প্রথম অভিজ্ঞতা কাজের ক্ষেত্রে, রঙের কাজের ক্ষেত্রে। এর আগে কখনো করা হয় নাই, তো প্রথম একটা এক্সপিরিয়েন্স। খুব ভালো লাগে আসলে রং করতে। আর এটা আহামরি পরিশ্রমের কাজ না বা আহামরি জানাশোনার কাজ না, শুধু আপনার বার্নিশ বা অন্যান্য যে কেমিক্যালগুলো আছে সেগুলো মিক্স করা বা ওইগুলোর একটু ক্রিটিক্যাল কাজ, সেগুলো করতে করতে হয়ে যায় আসলে। তবে যে কোনো কাজই সামনে পড়ুক না কেন, কোনো কাজেই লজ্জা নাই। কাজ জানা বা কাজ শেখায় কোনো লজ্জা নেই। কাজ শিখে রাখবেন, কাজ সামনে পেলে সেটা করবেন। হয়তো ভবিষ্যৎ প্রয়োজনে কোনো না কোনো কাজে আপনার সেটা আসবেই। আর পরিশ্রম কখনো বৃথা যায় না। আপনি এখন একটা কাজ করলেন বা একটা কাজ শিখে রাখলেন, এটা হয়তো এখন কাজে লাগবে না আপনার, কিন্তু 5 বছর বা 10 বছর পর হলেও আপনার সেটা কাজে দেবেই দেবে। তো এই যে রং এখন করতেছি কাজে এসে, চাইলে এটা না করলে কিন্তু আমার অসুবিধা ছিল না, কারণ এর কাজ আমার না, অন্য একজনের, কিন্তু আমি এটা করতেছি মানে এটা আমার একটা এক্সপিরিয়েন্স হইতেছে যে না, পরবর্তীতে কোনো না কোনো একদিন বা কোনো না কোনো এক সময় এটা আমার কাজে লাগতে পারে। শিখে রাখা ভালো আসলে, যে কোনো কাজই হোক না কেন, যে কোনো কাজ, আপনার ভ্যান চালান বলেন, রিক্সা চালান বলেন থেকে শুরু করে মহিলাদের সুই সুতার সেলাই থেকে শুরু করে যত প্রকার কাজ আছে, যা আছে যাবতীয় আইটেম, কাজ শিখে রাখবেন। কোনো না কোনো চলার পথে কাজে লাগবেই। অলস বসে থাকবেন না, সব সময় কাজের উপরে থাকবেন, কাজ শিখবেন, ভবিষ্যতে কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।